তুমি যদি আমাকে ক্ষীর মারি আজকে না কিন দাও, তাহলে আমি অন্য মাসে আব্বা কমু।
কি করস তুই?
ঠান্ডা পাতি লাগছে নিতেছি। ঈদ তো আইসে হলো, তুমি তো ঈদের জামা কাপড় কিনে দিলে না।
কি করে কিনদি মুরে বাজান, কাজ করে এলাম, মালিক তো টেহাই দিল না। ভাবছিলাম টেহা দিলে তোর মার্কেটে নিয়ে যাম, মার্কেটে নিয়ে জামার প্যান্ট কিনে দিম, টেহাই দিল না।
তুমি যদি আমাকে ক্ষীর মারি আজকে না কিন দাও, তাহলে আমি অন্য মাসে আব্বা কমু।
পাগল হয়ে গেছে। তোমার স্যার কি কয়, ঈদের জিনিস কিনে পার দিচ্ছি না বলে আর একজনে তোমার সাল আব্বা।
আমার যদি মা বাসে থাকলে নেই, তাহলে তুমি এই কথাটা করতে পারলে না।
তুমি তো মরে যা ভালো করছাও, আর সব জ্বালা আমার এই দিয়ে গেছাও। রে টেহারে, টেহারি দাম, বাপের কোনো দামই নাই।
তাও তুমি কান্দো না।
নরে বাজান, তুই আর কান্দিস না রে বাজান, তোর জন্য আমি যদি কারোর কাছে আওলাদ করে হয় তাও তোর ঈদ মার্কেট করে দিম বাজান, বুঝলি? তাও তুই কান্দিস না বাজান, মন কালো করিস না বাজান। হ্যাঁ চ যাই, বাড়ি যাই, বাড়ি যাই।